প্রেসার ফুটটা চেঞ্জ করার জন্য আমাদের জিনিসগুলো লক্ষ্য করতে হবে। ফার্স্ট, এই নিডলটা সবসময় উপর দিকে থাকবে, কখনোই এরকম নিচে নেমে থাকা অবস্থাতে, কখনো এরকম অবস্থাতে ফুটটা চেঞ্জ করা চলবে না। এই যে ফুটটা, এটা চেঞ্জ করার জন্য প্রথমে এই যে প্রেসার ফুট হোল্ডারটা দেখছেন, এইটা থেকে এটা পুশ করতে হবে পেছন দিকে। এই যে পুশ করলাম, এটা আমার এখানে খুলে গেল। খুলে যাওয়ার পর আমি যে প্রেসার ফুটটা এখানে লাগাবো সেইটা নিতে হবে। আমি নর্মাল ফুটটা লাগাবো। তো এই যে এই হোলটা আর এই যে দেখুন প্রেসার ফুটে তো একটা সেম হোল রয়েছে, এই যে, তো এই দুটো হোলকে একসাথে ম্যাচ করতে হবে, ম্যাচ করাতে হবে। এই যে দেখুন আমার এখানে দুটো ম্যাচ হয়েছে। হওয়ার পর এই যে এখানে যে প্রেসার ফুট লিফটারটা প্রেস করবো, আমার এটা লেগে গেছে। তো এরপর আমি চেক করার জন্য এটা তুলে দেখে নেবো, এটা আমাদের এখানে প্রেসার ফুটটা সুন্দরভাবে লেগে গেছে। আবার এটা খোলার জন্য সেম প্রসেস, এটা খুলতে হলো এই যে এখানে এটা ব্যাক প্রেস করলে, পুশ করলেই আমাদের এই প্রেসার ফুটটা খুলে যাবে।